নমস্কার, আপনারা দেখছেন India three sixty five days news, সত্যের সাথে সাধারণের পাশে।
আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার বয়োজ্যেষ্ঠদের প্রণাম জানাই। বন্ধু, নির্বাচন আসবে, নির্বাচন চলে যাবে, আর ভারতবর্ষের গণতন্ত্রে দেখুন, এতটা আপনার বাড়িতে বলতে পারবো না কেন, আমি তো বক্তব্যে বলেছি যে বিজেপি যেটা বলছে একটা জুমলা পার্টি, মিথ্যেবাদী, এরা যা বলছে মানুষকে বিভ্রান্ত করছে, মানুষকে রসাতলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। রসাতলে যদি না নিয়ে যেতে হয়, মানুষ চায় নিজস্ব সম্পত্তি বৃদ্ধি করতে, আর কেন্দ্রীয় সরকার চায় তাদের নিজস্ব সম্পত্তিগুলো বিক্রি করে দিয়ে দেশের সম্পদকে নষ্ট করছে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমি নিশ্চয়ই মানুষকে বলবো যে দেশের সম্পদটা রক্ষা করার জন্যে আপনারা এগিয়ে আসুন, ঘাসের ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিন। বাংলাকে ভাগ করার চক্রান্ত করছে। আচ্ছা, দার্জিলিং জলপাইগুড়ি যদি আমাদের ঘাস দিয়ে চলে যায় তাহলে বুকের পাঁজর চলে যাবে। আমরা সময় হলেই বলে দার্জিলিং ঘুরতে যাই, ডুয়ার্স ঘুরতে যাই, আজকে বাংলার মানুষটা কোথায় যাবে? সেটার প্রতিবাদ করতে হবে। আজকে সেই যে বাংলাকে যেভাবে বঞ্চিত করছে, এক লক্ষ নব্বই হাজার কোটি টাকা এটা কার? কারো পৈতৃক সম্পত্তি নয়, এটা বাংলার মানুষের দেওয়া অর্থ, তারা সেটা গায়ের জোরে আটকে রেখেছে, তার প্রতিবাদ করতে হবে। সব দিকেই আমাদের কথা, আমরা চাই দুর্নীতি, দুর্নীতির পাহাড় প্রমাণ আছে কেন্দ্রীয় সরকার, যেটা আমি আপনাদের কাছে বললাম ওই তথ্য। সো সেখানে দাঁড়িয়ে আমি বাংলার মানুষকে অনুরোধ করব, তিরিশ নম্বর ওয়ার্ডের মানুষকে অনুরোধ করব, আমাদের কলকাতা উত্তরের মানুষকে নিবেদন করব যে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে বোতাম টিপে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করুন, মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করুন, আমরা যেন বিয়াল্লিশে বিয়াল্লিশটি আসন নিয়ে দিল্লিতে যেতে পারি এবং দিল্লিতে গিয়ে পুরো ভারতবর্ষের সিনারিওটা আমরা পরিবর্তন করে একটা সুন্দর করে একটা চালিকা শক্তি করে বাংলার উন্নয়নের সাথে ভারতবর্ষের সমস্ত নাগরিকের যাতে উন্নতি হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে।
দাদা, আর একটা কথা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছেন যে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে এবং সেখানে তারা নিঃশর্ত সমর্থন করবে।
আজকে খবর, আজকে বর্তমান পেপারে সেটাই প্রমাণ হয়েছে যে বিরোধীরা বলছেন যে ইন্ডিয়া সরকার, ইন্ডিয়ার যে সরকার আসতে পারে এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিঃশর্ত সমর্থন দেবে বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের পক্ষে, ক্ষমতার লোভে নয়। তাই যে হাওয়াই চটি ছেঁড়ার মতো বিভিন্ন সময় মন্ত্রিসভা ত্যাগ করে চলে এসেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় চান বাংলা তথা ভারতবর্ষের মানুষের উন্নতি হোক, ব্যক্তিগত স্বার্থ নয়। মমতা বন্দ্যোপাধ্যায় একা, এই পরিবারটাই তার পরিবার। সমস্ত মানুষের যদি উন্নতি হয় মমতা বন্দ্যোপাধ্যায় তার পক্ষে রায় দেবেন।
প্রথমত সবাইকে, এই অঞ্চলের সাধারণ মানুষকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কারণ যখন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে আমরা প্রচারে ডোর টু ডোর গেছি, মানুষের কাছে অভূতপূর্ব সাড়া পেয়েছি এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিলে আমরা এই অঞ্চলের সাধারণ মানুষকে আহ্বান জানিয়েছি। আমাদের দলীয় কর্মী থেকে আমাদের সবচেয়ে বড় উদ্দেশ্য হলো সাধারণ মানুষকে আহ্বান জানানো। তাই এখানে দেখতে পাচ্ছেন এসে আপনারা প্রচুর মানুষের ভিড়। কোথাও সুপ্তকোণে মানুষের যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রতি চাহিদা রয়েছে বা আমাদের দল তৃণমূল কংগ্রেস মানুষের পাশে যেভাবে রয়েছে, সেই চাহিদা থেকেই হয়তো আজকে এই ভিড়, সেটাই আমরা আশা করছি।
যেভাবে আমরা দেখছি যে তৃণমূল কংগ্রেসের সপক্ষে মানুষের জনজোয়ার বয়ে যাচ্ছে, ভোটে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করছে, সেখানে অভিজিৎ গাঙ্গুলির মতো একজন প্রাক্তন বিচারপতি তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে কুরুচিকর মন্তব্য করার জন্য তাকে আজকে নির্বাচন কমিশন থেকে শোকজ করা হয়েছে, এর বিরুদ্ধে কী বলবেন?
দেখুন, আমি খুব সাধারণ বা ছোট বলতে পারেন, তাই ওনার মতো অভিজ্ঞ লোকের সম্পর্কে বিশেষ কিছু বলবো না, শুধু এইটুখানি বলবো যে ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওনার শুভ বুদ্ধি উদয় হোক। আর আমরা সবসময় জানি যে সত্যকে হয়তো মানে কিছু সময়ের জন্য সাময়িক কষ্ট ভোগ করতে হলেও একটা সময় কিন্তু সত্যের জয় নিশ্চয়ই হয়। আমরা সেই আশায় আছি এবং ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, ভগবান যেন ওনার শুভ বুদ্ধি উদয় করেন।
দিল্লি থেকে পরিযায়ী পাখির মতো বিভিন্ন নেতা নেত্রীরা আসছেন এবং বলছেন এবার চারশো পার তারা করবেন, কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন সমীক্ষা থেকে দেখা যাচ্ছে বিজেপি এবারে দুশোর বেশি যাবে না। সেখানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী জনসভা থেকে দাঁড়িয়ে বলেছেন আইএনডিএ জোট তিনশো থেকে দশ থেকে তিনশো পনেরোটা আসন পেতে পারে, বিজেপি খুব বেশি হলে দুশোটা আসন যাবে। এই ব্যাপারে কী বলবেন?
দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন জায়গায় যেভাবে মানুষের সাড়া পড়েছে, তাতে এটাই বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস মামাটি মানুষের সরকার যেভাবে মানুষের পাশে রয়েছে। দেখতে বিশেষত দেখতে পাচ্ছেন মহিলা ভোটারদের, মহিলা ভোটাররা তাদের মন খুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে ভোট দিচ্ছে, এটাই আমরা আশা রাখছি। এবং আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় বা আমাদের যে লক্ষ্য যে বাংলাকে বিশ্ব বাংলা করার তথা এই বাংলা সংস্কৃতিকে রক্ষা করার, আগামী দিনে আমরা সেটা আশা করছি মানুষের সমর্থন নিয়ে বিপুল পরিমাণে আমাদের বাংলাকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
দিদি, লোকসভা নির্বাচনের মুখে রাজ্যের বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় এজেন্সির একটা তৎপরতা চোখে পড়ার মতো, কি চোখে দেখছেন এটাকে?
দেখুন, কেন্দ্রীয় এজেন্সি তার কাজ করবে, আমাদের একটাই উদ্দেশ্য মানুষকে সাথে নিয়ে মানুষকে পাশে নিয়ে পথ চলার। তাই কে আসলো কে গেল সেটা আমাদের উদ্দেশ্য নয়, কারণ আমাদের উদ্দেশ্য সত্যকে সাথে নিয়ে মানুষকে সঙ্গে নিয়ে পথ চলার। দেখুন, সে একটু আগে একজনা বলছিলেন যে একটা সিনেমার উদাহরণ দিয়ে, আমি এত ডিটেলসে যেতে পার চাইছি না, আমি শুধু একটা কথাই বলবো, এই যে ভগবান যেন তাদেরকেও সুবুদ্ধি দেয় যে তাদের কিভাবে ইউজ করছে বা তারা ইউজ হচ্ছে সেটা তারাই বলতে পারবে। আমি শুধু একটা কথাই বলবো যে ভগবান যেন তাদের সুবুদ্ধি উদয় করে, মানুষের পাশে যেন তারা থাকতে পারে, এটাই আশা রাখবো।
সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কতটা আশাবাদী পাপিয়া?
সুদীপদা উত্তরের উত্তর, তাই উত্তরের উত্তরকে তো উত্তরেই থাকতে হবে।
আমাদের প্রিয় প্রার্থী ষষ্ঠবারের জন্য এই নিয়ে ছবার হবে তিনি লোকসভায় বিপুল বিপুল ভোটে জয়ী হয়ে
সুদীপদাকে তিরিশ নম্বর ওয়ার্ডের মানুষ একদম ঘরের মানুষ বলে মনে করে। সুদীপদা তার ফান্ড থেকে বিভিন্ন কাজে কলকাতা পুরসভার মাধ্যমে আমাদের অঞ্চলে বহু কাজ করেছেন।
তিনি দিল্লি যাবেন। এর আগে আমার মিটিং ছিল গণেশ ট্যাঙ্কি কুটেকালী মন্দিরের সামনে, আসতে একটু দেরি হয়ে গেল।
তিরিশ নম্বর ওয়ার্ডের মানুষের মনের মণিকোঠায় সুদীপদার একটা স্থান আছে। তিরিশ নম্বর ওয়ার্ডের মানুষ সুদীপদা ছাড়া নির্বাচনে অন্য কোনো প্রতিনিধির কথা ভাবতেই পারে না।
তপন সমাদ্দার অনেক শান্তপ্রিয় লোক, অনেক,
আপনার আজকে এই পথসভায় আপনি সভাপতিত্ব করছেন, সেখানে সভাপতি হিসেবে মানুষের কাছে কি বার্তা আপনি পৌঁছে দিতে চাইছেন?
কিন্তু আমরা যারা
করি,
আমি এই অঞ্চলে তৃণমূল কংগ্রেসের সংগঠনের দায়িত্ব নিয়ে এই অঞ্চলের সমস্ত গণতন্ত্রপ্রেমী মানুষের কাছে আহ্বান রাখব যে সারা ভারতবর্ষ এখন একটা রাজনৈতিক সন্ত্রাসের মধ্যে চলছে।
আমাদের রাজনীতি হলো ধকধকটা মারবে। আমাদের বেসিক্যালি আমার সহ্য শক্তি খুব কম, প্রচন্ড কম। তার কারণ আমি যদি অন্যায় না করি আর আমাকে যদি কেউ পাল্টা কোনো জবাব দেয়, আমি কিন্তু ধকধকটা মা পেরেকের মতো কাজ করি।
মানুষে মানুষে বিভেদ তৈরি করে একটা সাম্প্রদায়িকতার বাতাবরণ তৈরি করে যে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করা হয়েছে তার বিরুদ্ধে মানুষ রায় দেবে। এবং বিগত দশ বছরে বর্তমানে যে শাসক দল তারা মানুষের জন্য কিছু করেননি, শুধু যেটা করেছেন, যেটা গ্যারেন্টির কাজ করেছেন, সেটা হচ্ছে অর্ধসমাপ্ত একটা রাম মন্দির, যা মানুষের দৈনন্দিন জীবনে কোনো প্রভাব পড়ে না সেরকম একটা কাজ করেছেন।
যার জন্য আমাদের দলের যারা এমএলএ এমপিরা রয়েছে সবাই এক কথা বলে, কবিতা একেবারে পারি না। তার কারণ বলি যে আজকে লোকসভা নির্বাচন হচ্ছে, আমরা সভা করছি।
বাদবাকি মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছেন। অতএব মানুষ আগামী পয়লা জুন তার উত্তর দিয়ে দেবেন ভোট বাক্সে।
সবচেয়ে বেশি ভালো লাগে যে এই তিরিশ নম্বর ওয়ার্ডটা
দাদা, আরেকটা ব্যাপার, যে মহিলাদের প্রতি আপনাদের কি আহ্বান?
মহিলাদের প্রতি আমরা বলবো, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী তিনি সব সময় বাংলার মা বোনেদের প্রতি অত্যন্ত মানবিক এবং তার প্রমাণ হিসেবে দেখেছেন যে লক্ষ্মী ভাণ্ডার যেটা পাঁচশো টাকা ছিল সেটাকে হাজার এবং বারোশো টাকা করেছেন।
এত ভালো ওয়ার্ড, দীর্ঘদিন স্বপন সমাদ্দার কাজ করে গেছেন প্রশান্ত চক্রবর্তীর আমল থেকে, প্রশান্ত চ্যাটার্জি, তারপরে
এবং আগামী দিনেও যদি উনি
পাপিয়া ঘোষ বিশ্বাসের ওপর
মানে অর্থনৈতিক সংস্থান করতে পারেন, আমরা মনে করি যে আরও এই ভাতা বাড়াবেন।
এই ওয়ার্ডটার ভার দেওয়া হয়েছে।
এবং বাংলার মহিলাদের বিশেষ করে যেমন ছাত্রীদের জন্য কন্যাশ্রী করেছেন, রূপশ্রী করেছেন এবং বহু প্রকল্প করেছেন বাংলার মা বোনেদের জন্যে।
এবং আমি একটা জিনিস দেখি, যে কোনো ব্যাপারে স্বপনদা এই নিয়ে ফিফটি সিক্স, ফিফটি এইট থেকে ফিফটি সিক্স এসেছি, যা কিছু হয় তিরিশ নম্বর ওয়ার্ডে বসে তিনি তৃণমূল কংগ্রেস, কংগ্রেস,
তাই বাংলার মা বোনেরা পয়লা জুন দুহাত তুলে সুদীপদাকে আশীর্বাদ করবেন, এটা আমরা মনে করি। এবং সেটা তিরিশ নম্বর ওয়ার্ড থেকে ব্যাপকভাবে হবে, আমরা কথা দিতে পারি।
লোকসভা নির্বাচনের আগেই ইলেকট্রাল বন্ডে বিজেপির এত কোটি টাকা স্ক্যাম, সেখানে বিজেপির শীর্ষ নেতৃত্বরা তৃণমূলকে বলছে চোর, এটা কতটা অশোভনীয় বিষয়।
সিপিএম, বিজেপি প্রচুর লোক আসেন তার কাছে। এটা আমার নিজের চোখে দেখা। কাউকে বঞ্চিত করেন না, সবার কথা শোনেন।
দেখুন, আমরা মানে বৃহৎ জায়গায় না গিয়ে শুধু আমি তিরিশ নম্বর ওয়ার্ডে কথা বলতে পারি যে আমরা দেখলাম সেদিনকে একজন চোর যখন আমাদের পৌরপ্রতিনিধি ঘরে ঘরে যাচ্ছেন, তার পৌরসভার কাজকর্ম নিয়ে তাকে চোর চোর বলছেন।
এবং পাপিয়ার সাথে পাপিয়া যদি বলে ঠিক আছে দেখছি, স্বপনদা বলে না এক্ষুনি দেখো, তৎক্ষণাৎ দেখার নির্দেশ তিনি দেন পাপিয়াকে।
তো সেই যে বিজেপি কর্মী তিনি নিজে চুরির দায়ে জেল খেটেছেন এবং তার বাবাও স্ট্যাম্প কেলেঙ্কারিতে জেলে হাজতবাস করাকালীন মৃত্যু হয়েছে।
আজকে নির্বাচন, নির্বাচনে স্বপনদা অনেক কাহিনী আপনাদের কাছে বলবো বিস্তারিত, আমি বসে শুনছি না, আমি সামান্য কিছু কথা আপনাদের কাছে তুলে ধরবো।
কারণ কোনো চোরের মুখ থেকে অন্য লোককে আমার চোর শব্দটা শুনতে এই অঞ্চলের মানুষ পছন্দ করছে না।
সিপিএম চব্বিশটা বছর ছিল তো বাংলার বুকে।
Thank you দাদা।